আসসালামু আলাইকুম। যারা metamusk ব্যবহার করেন তারা আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা কিন্তু এখান থেকে airdrop পেতে যাচ্ছি metamusk ব্যবহার করার জন্য। তো অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন এবং আজকের যে আপডেটটা, এই আপডেটটা অবশ্যই ফলো করবেন যদি আপনি metamusk ব্যবহার করে থাকেন কিংবা metamusk app কিংবা এক্সটেনশন যেটাই হোক না কেন। তো আজকে কথা বলবো আমরা হচ্ছে rabby wallet নিয়ে। এদের সিজন 1-এ কিন্তু আমরা জয়েন করছিলাম এবং কিছুদিন আগে আমি এটা আপডেট দিচ্ছি যে এটা স্ন্যাপশট নিয়ে নিচ্ছে সিজন 1-এর এবং এদের সিজন 2টা স্টার্ট হয়েছে এবং এখানে মেটামাস্কের পয়েন্টটাও অ্যাড হয়েছে। ঠিক আছে, এই যে সিজন 1, এটা দেখেন শেয়ার করছিলাম কবে, জানুয়ারি মাসের 24 তারিখে। তার মানে টোটালি আপনার হচ্ছে আজ থেকে 5 মাস আগে আমি অফারটা শেয়ার করছি। ঠিক আছে, এই 5 মাস ধরে তাদের সিজন 1টা হয়েছে, এখন সিজন 2 স্টার্ট হয়েছে, সিজন 2-তে আমরা জয়েন করব। ঠিক আছে, সিজন 2-তে জয়েন করেও আমরা এখান থেকে কিন্তু একটা পয়েন্ট আর্ন করতে পারবো। এখানে আপনারা মেটামাস্কে যে পয়েন্টটা পাবেন ওই পয়েন্টটাও অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি এবং আপনার হচ্ছে rabby ওয়ালেটে জয়েন করার জন্য আরও 50টা পয়েন্ট আপনাকে আলাদাভাবে দিবে। এই পয়েন্টটাই কনভার্ট করে কিন্তু আমাদের হচ্ছে airdrop দিবে কিংবা তাদের টোকেন দিবে। এই rabby এটা কিন্তু একটা ওয়ালেট এবং অনেক ভালো একটা ওয়ালেট। আপনার এই যে কিছুদিন আগে গতকালকে BWB টোকেনের airdrop দিল, এটা অনেকটা ওই রকমই। ঠিক আছে, তবে ওইটার চাইতে ভালো কিছু আমাদেরকে দিবে যেটা আপনি দেখতে পারবেন সময় আসলেই। তো এখানে কীভাবে কি জয়েন করবেন, আপনি মেটামাস্কের যে পয়েন্টটা ওইটা কীভাবে এখানে অ্যাড করবেন সব A to Z দেখাবো এবং পয়েন্টটা কীভাবে ক্লেম করবেন সেটাও দেখাবো। তো প্রথমত আমার এই পোস্টটা আসা লাগবে, আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পোস্টটা দেওয়া থাকবে। আর এই যে rabby ওয়ালেটের অফারটাতে কিন্তু আপনারা আগে জয়েন করছিলেন, যারা চ্যানেলে পুরাতন ইউজার আছেন তারা জয়েন করছিলেন সিজন 1-এ। তো এখন সিজন 2 স্টার্ট হয়েছে, এখন এখানে নতুন ইউজার এবং পুরাতন ইউজার দুজনের জন্য সেম আপডেট। ঠিক আছে, সবারই সেম আপডেটটা ফলো করা লাগবে। তো আপনি যদি পুরাতন ইউজার হয়ে থাকেন, আগে থেকে rabby wallet আপনার ইনস্টল করা থাকে, তাহলে ওইটা আপনি রিমুভ করে দিবেন, ওই এক্সটেনশনটা আপনি রিমুভ করে দিয়ে নতুন করে আবার জয়েন করবেন। ঠিক আছে, তাহলে আপনি সিজন 2 যে পয়েন্ট এটা আপনি ক্লেম করতে পারবেন। তো এখানে যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমি, সিম্পলি লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, কপি করে মাইসিস বাজার অথবা কি বাজারে ওপেন করবেন, কারণ এক্সটেনশন ডাউনলোড করতে হবে আমাদের। তো লিঙ্কটা আমি ওপেন করছি, ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এখানে আমাদের rabby ওয়ালেটটা ইনস্টল করে নিয়ে ওইখানে লগ ইন করতে হবে। কিন্তু তার আগে আপনি একটা জিনিস দেখে নেবেন যে আপনার মেটামাস্কের পয়েন্ট কত আছে। আমরা তো এয়ারড্রপের জন্য metamusk ইউজ করি, তো সেজন্য কিন্তু এখান থেকে আমাদের একটা পয়েন্ট দেয়। মেটামাস্কের নিজস্ব airdrop আসবে, এখান থেকে পাবো, প্লাস যে মেটামাস্কের এই পয়েন্টটা কিন্তু এখানেও আমাদের অ্যাড হইতেছে। তো এখানে দেখেন একটা সার্চ অপশন আছে, এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সার্চ করবেন, আপনার ইথিরিয়াম অ্যাড্রেস, BNB address, যে কোনো একটা আপনি এখানে সার্চ করবেন আপনার ওয়ালেটে। ঠিক আছে, আমি একটা অ্যাড্রেস দিলাম, দিয়ে চেকে ক্লিক করলাম, দেখেন আমার এই ওয়ালেটে 510টা পয়েন্ট আছে। তো এই পয়েন্টটা কিসের উপর ডিপেন্ড করে দেয়? এটা আপনার ওয়ালেটের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে দেয় কিংবা আপনার ওয়ালেট ব্যালেন্সের উপর ডিপেন্ড করে দেয়। ঠিক আছে, এই পয়েন্ট আপনাকে দেয়। তো এই যে পয়েন্টটা, এটা আমরা কিন্তু ক্লেম করে নিতে পারবো। যদি আমরা এখন rabby wallet ইনস্টল করি, ইনস্টল করে ওইখানে লগ ইন করি সেম ওয়ালেটটা দিয়ে, তাহলে কিন্তু আমরা এই যে 510টা পয়েন্ট ক্লেম করে নিতে পারবো। ঠিক আছে, rabby ওয়ালেটে কিন্তু জয়েন করার জন্য আমাদের 50টা পয়েন্ট দিবে, কিন্তু এই যে 510টা পয়েন্ট এটা আমরা এক্সট্রা পেয়ে যাব। ঠিক আছে, যদি এই ওয়ালেটটি ইম্পোর্ট করি। যদি আমি এখানে আমার আর একটা ওয়ালেট সার্চ করি যেটা আমি সচরাচর ইউজ করি না, ওই ওয়ালেটটা যদি এখানে সার্চ করি, দেখেন এটাতে মাত্র 35টা পয়েন্ট। ঠিক আছে, যত বেশি আপনি ওয়ালেট ইউজ করবেন, যত বেশি ব্যালেন্স থাকবে, তত বেশি আপনার পয়েন্ট।
তো যাই হোক, আপনার মেন ওয়ালেটটা এখানে সার্চ করবেন। আপনি সার্চ করে নিয়ে দেখবেন আপনার কত পয়েন্ট আছে। তারপরে কি করবেন, এখানে দেখেন একটা রেফার কোড আছে, এটা কপি করে নেবেন, এটার কাজ আছে পরবর্তীতে দেখাইতেছি। তো এখানে আমাদের একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে, এই যে এখানে ইনস্টল rabby wallet, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে তাদের যে এক্সটেনশন ওইখানে আমাদের নিয়ে যাবে। এখানে তাদের এক্সটেনশনটা আপনি সিম্পলি কী করবেন, ডাউনলোড করে নেবেন। এখানে যে অ্যাড টু ক্রোম লেখা আছে, অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করবেন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, তাহলে এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমরা এক্সটেনশনটা ডাউনলোড করে নিলাম। এখন আমরা এক্সটেনশনটা ওপেন করব। এখান থেকে যে rabby wallet extension, এটা আমরা ওপেন করলাম। ওপেন করে এখানে আমাদের লগ ইন করতে হবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এইখান থেকে কি করবেন, আপনি যে ইনপুট শিট পার্টস, তো আপনার যে metamusk আছে মেটামাস্কের প্রাইভেট কি দিয়ে আপনি লগ ইন করতে পারেন। সেক্ষেত্রে আপনি ইনপুট প্রাইভেট কি এটা সিলেক্ট করবেন, অথবা শিট পার্টস দিয়ে আপনি লগ ইন করতে পারেন। এখানে ইনপুট শিট পার্টস এটা সিলেক্ট করে আমি শিট পার্টস দিয়ে লগ ইন করবো। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম 8 সংখ্যার। ওকে, পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের এই শিট পার্টসটা দিতে হবে, ঠিক আছে। শিট পার্টসটা দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো আমি সিকিউরিটির ক্ষেত্রে আমি এটা দেখাইতেছি না, আমি এটা দিয়ে দিতেছি। ওকে, আমি শিট পার্টসটা দিয়ে দিলাম। এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে কিন্তু ওই যে আমাদের এখানে অ্যাড্রেস সিলেক্ট করতে বলতেছে, আমার অ্যাড্রেস কোনটা। তো সবসময় আপনার উপরের অ্যাড্রেসটাই আপনার হবে, ঠিক আছে। তো আপনি যে উপরের যেটা, এটা হচ্ছে এখান থেকে অন করে দিয়ে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখন আপনি ওয়ালেটটা আবার ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে আপনার এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, ব্যালেন্স যা আছে সব এখানে শো করবে। তো এখান থেকে কী করবেন, আপনি সিম্পল এই যে rabby পয়েন্ট এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখেন একটা রেফার কোড চাইতেছে। তো রেফার কোড আমি কিন্তু দেখাইছি আগে আপনাদের, এই যে আমাদের টেলিগ্রাম পোস্টে, এই যে আমাদের টেলিগ্রাম পোস্টের মধ্যে কিন্তু রেফার কোড আছে, অথবা এই লিঙ্কে গেলে কিন্তু আপনি এখানে রেফার কোড পেয়ে যাবেন, যেটা আমি দেখাইছি এই যে এটা, ঠিক আছে। এখান থেকে আপনি কপি করে নিতে পারেন। তো এখানে কি করবেন, রেফার কোডটা আমরা এখন দিয়ে দিব। আমাদের যে 35টা পয়েন্ট আছে মেটামাস্কের, এই পয়েন্টগুলো কিন্তু মেটামাস্কের, ঠিক আছে। এখন আমরা রেফার কোডটা দিব। রেফার কোড দিয়ে সিম্পলি ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করলে আমাদের এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে আসবে, rabby ওয়ালেটের মধ্যে। তো এখান থেকে এই যে নিচের দিকে সাইন অ্যান্ড ক্রিয়েট, এখানে ক্লিক করবেন, কনফার্ম করবেন, তাহলেই কিন্তু আপনার এটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার ওয়ালেটটা ওপেন করব, আবারও rabby পয়েন্টে যাব। দেখেন এখানে কিন্তু আমার ওই পয়েন্টগুলো কিন্তু দিয়ে দিছে। তো এখানে কিন্তু আমাদের আপাতত কাজ কিন্তু এতটুকুই, ঠিক আছে। সিজন ওয়ানে আমাদের এখানে সোয়াপ করা লাগতো, ডেইলি সোয়াপ করলে আমাদেরকে পয়েন্ট দিত। তো এখন কিন্তু এখানে সোয়াপের কোনো অপশন নাই, আমাদের জাস্ট জয়েন করে রাখতে হবে এবং যে পয়েন্টগুলো আছে মেটামাস্কের পয়েন্ট, এইগুলো আমাদের অ্যাড করে রাখতে হবে, ঠিক আছে। এই পয়েন্টটাই কিন্তু কনভার্ট করে টোকেন দেবে। এখানে একটা টাস্ক আছে আমাদের আছে ফ্রি গ্যাসের, তো এটা নিয়ে আমি টেলিগ্রামের মধ্যে আপডেট দিয়ে দিব, এটা কীভাবে কমপ্লিট করে এই পয়েন্টটা ক্লেম করবেন। এখানে 50 পয়েন্ট পাবেন এটা করলে, এটা আমি দেখাই দেবো। আর চাইলে এখান থেকে আপনার রেফার কোডটা জেনারেট করে আপনি চাইলে রেফার করতে পারেন। যদি আপনার আরও ওয়ালেট থাকে সেইগুলোতেও পয়েন্ট থাকে, তাহলে সবগুলো ক্লেম করে রাখবেন অবশ্যই।